তৈরি করে দিচ্ছি। সেখানেও আমাদের অনেক শ্রমিকের প্রয়োজন হবে, অনেক কর্মসংস্থান হবে। কাজে কর্মসংস্থান যাতে বেশি হয় তা সেদিকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন নীতিমালা নিচ্ছি, বিভিন্ন পদক্ষেপ নিচ্ছি। সে সাথে আমি শুধু বলবো যে আমাদের যারা পোশাক শিল্পের মালিকগণ এখানে সকলে উপস্থিত আছেন, তাদেরকে আমার অনুরোধ থাকবে যে আপনারা ব্যবসা করেন, আপনারা অবশ্যই আপনাদের প্রফিট আপনারা নেবেন। সেই সাথে সাথে যেভাবে আপনারা আমাদের শ্রমিকদের দিকে বিশেষ দৃষ্টি দিয়েছেন, তাদের কল্যাণের দিকে দৃষ্টি দিয়েছেন এবং এটা অব্যাহত রাখতে হবে। কারণ এরাই তো আপনাদের কারখানা চালায়, এরাই তো আপনারা যে আজকে যা কিছু উপার্জন করেন এই শ্রমিকদের তাদেরই শ্রমের বিনিময়ে, সেই কথাটা সবসময় মনে রাখবেন। এটা আমার অনুরোধ। আমি শ্রমিক পরিবার এবং ভাই বন্ধুকেও বলবো যে যে ইন্ডাস্ট্রি বা যে প্রতিষ্ঠান আপনাদের রুটি রুজির ব্যবস্থা করে, আহার বাসস্থানের ব্যবস্থা করে, আয়ের ব্যবস্থা করে, সেই প্রতিষ্ঠানটা যাতে ভালোভাবে চলে সে দায়িত্বটাও কিন্তু আপনাদের শ্রমিকদের। অন্য কারো বাইরের কারো উস্কানিতে যেন কোনো রকম দুর্ঘটনা সেখানে না ঘটে সেটা বিশেষভাবে দেখতে হবে সবাইকে। কারণ কিছু কিছু আছে আমাদের দেশে শ্রমিক রাজনীতির নামে কিছু এনজিও করে, আবার তারা শ্রমিক নেতাও সেজে যায় এবং তখন ওই শ্রমিকরা কোন বেতন বলো কী বলো তাতে ভাগ খাওয়ার জন্য নানাভাবে গোট পাকায়। কাজে এদের হাত থেকে সবসময় দূরে থাকবেন এবং নিজেরাই আপনাদের যা সমস্যা হবে আমরা তো দেখছি, আমরা তো দেখব। আর আমি তো আগেই বলছি যে আমার রাজনীতি কিন্তু ওই বড়লোকদের বড়লোক বানানোর জন্য না, আমার রাজনীতিটা হচ্ছে গরিব মানুষের ভাগ্য পরিবর্তন করবার জন্য। তাই আমাদের সমস্ত নীতিমালা একেবারে গ্রাম পর্যায়ে মানুষের যাতে জীবনমান উন্নত হয় সেদিকে লক্ষ্য রেখেই আমরা করে যাচ্ছি। কাজে এইটুকু ভরসা আপনারা রাখবেন আমাদের উপর, কারণ আওয়ামী লীগ এদেশের মানুষের জন্যই রাজনীতি করে। আর আমি জাতির পিতার কন্যা, আমি সবসময় এটা মনে করি যে 16 কোটি মানুষের দায়িত্ব আমাদের। এদেশের মানুষ ভালো থাকবে, পেট ভরে খেতে পারবে, সুন্দরভাবে বাঁচতে পারবে, ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে, উন্নত জীবন পাবে, সেদিকে লক্ষ্য রেখেই আমরা সব কাজ করে যাচ্ছি। তবে এখানে একটি কথা বলবো যে শ্রমিকদের জন্য কোথায় কোন শ্রমিক কাজ করছে, কোন কারখানায় কত শ্রমিক আছে, তাদের নাম টাম সব মিলে একটা ডাটাবেস করা লাগবে। কারণ অনেক সময় শ্রমিকরা এক কারখানা থেকে আর এক কারখানায় কাজে যান, এই যে গ্রুপ বিমা করা হয় তখন এটা একটা সমস্যা পড়ে, কিন্তু ডাটাবেস যদি থাকে তাহলে এটা যে কারখানায় গেল তাদের সঙ্গে একটা সমঝোতা করে ব্যবস্থা নেওয়া যেতে পারে। এই জন্য এই ডাটাবেস করাটা একান্তভাবে দরকার।